রাজশাহী চলন বিল আছে না,
ওই রাজশাহী চলন বিলের মাছ।
হ্যাঁ,
তারপরে
রাজশাহী চলন বিলের মাছ ভাই আপনি যদি নিয়ে ভাইজে যে কোনো।
একটু ভালো দেখা দিও,
একবারে তাজা মাছ, বিলের মাছ একবারে।
তাজা মাছ দেখে তো তোমার কাছে নিয়ে খাই।
এ বাজার মাছ মাছ ভালো মাছ আছে কেরা? হ্যাঁ, আরে কে বড় বড় মাছ যদি থাকে আর সব আছে ভালো মাছ থাকলে একমাত্র আমি আনি।
হ্যাঁ তা ঠিক আছে, না কে আর না তোমার কয়টা ফাও দিবা না?
হ্যাঁ, ফাও দিবা না, ফাও তো চাও,
দেও কয়টা। হ্যাঁ তোমরাই তো তোমরাই তো অভ্যাস বানাই নিছাও কাস্টমার রে, ফাও দিয়ে
ফাও তাম না হারি না, বুঝো নাই? ধরো নেতে দেব কি আরেক বাঁকা দে দেই
কাস্টমারের অভ্যাসটা বানাইছো তোমরাই। না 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 গুড়া মাছই খাই গাই না, এই এক বাগাই হবো। কয়টা
পঞ্চাশ টাকা।
ধরো, আরে সবজি আলা হয় না, সবজি নিতাম তার তো পাইলামই না।
আচ্ছা আছে তো।
দেখে গেছে গা।
ও আহি নাই আজকে।
alomgir ভাই কি বাসাও মোরা নাই আজকে, দেড় টাকা বহি।
হ্যাঁ মোরা আছে ববি দা বয় আহস তো। আজকে আবার কি মনে করে আইলি?
মেলা দিন ধরে তোমার নাকি দেখা সাক্ষাৎ নাই, ভাবলাম একটু দেখা করে হিগে।
বিয়া করবার নিয়ে গেছস? এটা আমি সবাই এলাম বাজারে, বুঝছস কি? কিন্তু তোর একটা কথা কই, আর এটা মনে চালু করস হে না কিন্তু আমি বুঝি।
আহারে alomgir ভাই, কত দিন ধরে মাছ দেয়া ভাত খাই নে। মাছ দেখলে মন আনছান আনছান করে, মনে হয় মাছ দেয়া দুইটা প্লেট ভাত খাহাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা হই না, আমার পরানটা একবারে জুড়াই গেল গা। এই ওখানে ফকিনি করে মাছ না খাওয়াই ভালো, উমরা বিল আছে মেয়েরা খাও গা।
এটা তুমি কি কইলা alomgir ভাই, আমি কি তোমার রেহা দেই না?
টেহা দেশ তো, টেহারে পয়সা বানাই দেশ, আমি কি তোরা চিনি না?
দেও alomgir ভাই, দুইটা মাছ দেও
না তুই তো আর ত্যাগ তো ঘুরে মারবি দেখি।
দেও।
দা জাগা যা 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 যা।
তুমি কি আমার ফকির নি ভাবছাও?
ফকির না তো তুই হলো বেন না, বুঝছ নাই?
ভাই মাছ কত কইরা?
মাছ নেবেন?
হ্যাঁ।
এটা হলো পঞ্চাশ টাকা, এটা দুশো টাকার বস্তা আছে, নেন।
আর এটা?
নেন ভালোই হবো, হয়তো ফ্রিজে রাখছাল দুই তিন দিনের মাছ এডুকা নরম হইছে বুঝা গেতাছে না, তবে ভালো মাছ নেন।
তুই কি মাছ অনেক আছিলি? নেন মাছ নেন। ও ও বুঝে না কিছু।
ওই আশটা পাতা দাঁড়ান দেখান লাগবে, নয় আর এই মাছ খান যাবো না।
এত এত কথা বলছে তুই? মাছ আমি কিছু আগে নিয়ে এলাম।
ওই যে যাওয়ার সময় মোর থেকে গুলালির পাতা নিয়ে যায়, নয় কল মাছ গন্ধের তেলায় করায় তুলাবেন না, মাছ ভালো।
হ্যাঁ মাছ ভালো, ওর কথা হইলেন না আপনি।
ও, আপনি ব্যবসা করেন, পচা মাছ দিয়ে ব্যবসা করেন।
আপনার মাছ খান না, মাছ দেখেন না, মাছের মধ্যে সরেন। যদি মাছ আপনি ধুমা করে হারেন, মাছ মাং না ধুমা আমি।
ফ্রিজে থুইলে কি আর বরফ কোনদিন দোফা করা যায় গো জীবনেও না।
কথা কিন্তু ঠিকই, আমি আবার একটু কম বুঝি। আপনি কই আমার অনেকবার উপকার করলেন আপা। আসলে আপনি অনেক ভালো মানুষ গো আপা। হ্যাঁ বউ হইয়া আপনি আমার পক্ষে কথা কইছেন, একবারে সৎ ব্যবসায়ী আপনি।
হ্যাঁ কিটা কি খান আপনি? এইবার গরিব মানুষ আমার বউ বা মাছ আপনি নিয়ে যান, মাছ ভালো হবো কইতাছি, নিয়ে যান আপনি।
না গো ভাই থাক, মাছ নিমু না, আরেক দোকানে।
মাছের মধ্যে টিভি দেন।
না
হ্যাঁ এ শুনেন শুনেন শুনেন, ভালো হবে কইতেছি, নিয়ে যান।
কি
মাছের নাগাল চরিত্রও খারাপ।
আসলে আপনি গায়ে হাত দিয়ে কথা কন কে?
আপনার কাস্টমার, আপনি হলো আমার লক্ষ্মী, আপনি যদি যাইন গা বাকি কাগজ কইন।
ঠিক আছে, আপনার দোকানের মাছ আমি নিমু না, এবার টাকা দিয়ে মাছ নিমু, তাজা মাছ নিমু বা মরা মাছ নষ্ট মাছ নিমু, সামনের দোকানের তে নিমু।
ঠিক ঠিক,
আরে তাজা মাছই তো, মনটাই কইতাছে মাছের ডালাটা বাইরে নিয়ে একবার। হাই হাই ফাজিল দিনি কোনকার, তোর মাছ বাঁচালাম না আমি। হ্যাঁ
তুমি আমারে বেন না কও, আর দুইটা মাছ চাইছো, তুমি আমার দুইটা পুরি হাত। তুমি মাছ কিবা করে বেশ, আমি শ্যামুলে এনে বয়ে থেকে দেখমস।
আচ্ছা আমি না কিনা নি না মাইরা নাকি?
আমগা
এই প্রতিদিনই যে তুই এই মাছ চাস, আমি আমি দিব কোন থেকে?
কেমতে দেই না, আজকে না দিলে কালকে দেই, কালকে না দিলে পরশু দেই, পরশু না দিলে তরশু দেই, দেই তো।
হ্যাঁ তোর নাগাল পেছে কোনো লোক আছে কি? তুই টেহানে যে ঘুরান ঘুরাস তুই, হ্যাঁ তুই আবার আজ খাইছিস দোহানে তোরা মাছ তো alomgir ভাই, ভাই তো আবার হোতা ভাত খাইতে খাইতে গলা হোক হয়ে গেল গা। হ্যাঁ এটা কি শুরু করছা?
বিশ।
জান দেখে একটা মাছ তোরা দিব না, বুঝছ নাই কে? জাস্ট একবার আর হন যদি মাছ নাস তুই একটা মাছ আমি কেটে গেলে দিয়ে দিমনি, এনে এনে চুপ করে বসে থাকবি।
আচ্ছা মাছ বেচো কত করে?
দুশো টাকা করে,
আমি যদি আড়াইশো টাকা করে বেচা হারি।
তাই নাকি?
হ্যাঁ
যদি আড়াইশো টাকা করে বেচা হারস তাহলে দুইটা মাছ তোরা দিম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যাও। কে তুই বেঁচে দেখাবি?
ওরে বন্ধু কালিয়া, পয়সায় আসি মাছ নিয়া
হ্যাঁ এটা কোন ঠোকো।
মাছ ভালো হবো কি?
গো। ভাই এমন মাছ আমি রাইন দেখায় এনে বসে রিভিউ দিবার নিগে, মানে তাজার তাজা পুকুরের মাছ না তো, না যে রাজশাহী চলন বিল আছে না,
তাজা হবো না? তাহলে ওই রাজশাহী চলন বিলের মাছ।
হ্যাঁ
তারপরে
রাজশাহী চলন বিলের মাছ ভাই আপনি যদি নিয়ে ভাইজে যে কোনো সবজিতে রানবেন, আপনার মোহে থেকে স্বাদ ধরবো না।
হ্যাঁ সাত হবে, দাম কত করে?
আর মাত্র আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকার বেশি হয় না।
তাইলে ভাই আপনি তো চলন বিলের মাছ খাওয়াবেন না।
এ
আরে এই যে পুঁটি মাছ দেখতাছেন, এগুলো হলো আমগো টাঙ্গাইলের বাসুলিয়া আছে না, ইজল গাছের পাতা খাইলে যে প্রেম হয়, এই ইজল গাছের নিচের পানির মাছ খাইলে ভালোবাসা বাড়ে।
হ্যাঁ বাসুলিয়া
হ্যাঁ দেন পেট ফোলা কি
এ ই করো তাইলে, তুমি আমার এই ডিউ দাও, ও ডিউ দাও, সবটি দাও।
সত্যি? হাই রে হাই।
এটি কিন্তু একশো টাকা বাগা।
তা কত হবে? দুই ভাগে কত? একশো টাকা ভাগের বেশি হয়ে যায় না।
তাইলা তাইলা নিয়েন না ভাই, তাইলা নিয়েন
দাও দাও। আবার আপনার কথাই নিলাম, আপনি যে কইলেন না
দুইটা রাইকে ব্যক্তি দিয়ে দাও,
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
দুইটা রাখবো কেবল?
ও দুইটা বেচা হয়ে গেছে গা।
ও আগে বেশি হয়েছে।
ওই যে ওই দুটো পেঁচ হয়েছে বুঝছেন, ওই দুটো পেঁচ হয়েছে।
হ্যাঁ
তবে যে মাছটি যে দিলাম আপনি রে, খাইয়া দেখেন আপনি।
হ্যাঁ এক কেজি আড়াইশো আর হইলো হইলো দুইশো, সাড়ে চারশো।
পাঁচশো টাকা মিল করে দেন।
আমি মেলা দিন ধরে এই মাছ খুঁজতাছি, বিলের মাছ। হ্যাঁ, বিলের মাছ খুঁজতাছি,
হ্যাঁ ও একবারে ভাবি যা খুশি মনে ভাই।
আমি বিলের মাছ পাই না, খুঁজে পাই না।
বিলের মাছ আসলে পাওয়া যায় না এখন।
ওই দুইটাও দিয়ে দিতেন।
না না এই দুটো দেওয়া যাবে না।
বিলের মাছ
একবারে সেই রকম হয়েছে, কপালটা ভালো আপনার।
কি দেন দেখা মাফা?
দাঁড়া,
ডাঁড়া পামু বাজারে, বাজারে ডাঁড়া নিয়ে যাই, বিলের মাছ পাইছি।
হ্যাঁ তোর মধ্যে তো রস আছে রে,
আমি ট্যালেন্ট ফুল শ্যামলি।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পঞ্চাশটা দিয়ে দে, সবজি কিনা নিম।
এই যে দুইটা তাহলে তুই নি, বুঝছিস কি? কে সবজিটা করে নাই?
হিসাবে তো পাই আমি বেশি দিই, কারণ তোর পঞ্চাশটা বাগা মাসে একশো টাকা বাগা বেশি।
দুইটা মাছের দাম কত হিসাব করছিস কি তুই? হ্যাঁ তোরা মাংনা দিতেছি আমি একটু দালাল।
ওই ভাই আলুর পাতা
এই যে আই যা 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 যা।
ঠুঙ্গাই তুলে দে।
হাই রে হাই, লোক তো ওই ছিলি রে তুই। আর আর হন আর খোলাইস না, আজকে যাইছিলি যা, তোর দালালি করে না তোরা না হনো না, যা। এই ছেলেটা প্রতিটা দিনে কি একটা দালালি শুরু করে দেয়, দেখছ মাথায় কি বুদ্ধি। বেশি হলো দুইশো টাকা করে, আরো বেশি হলো আড়াইশো টাকা করে। আন বালাই নাই ঠকাই দিন যায়। যাই গে, যে কোনো জিনিস আসল দালাল ধরে বেচলি লাভ হয়।